আসন্ন রমজান উপলক্ষে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবি এর পক্ষ থেকে নাগরিকদের জন্য ন্যায্যমূল্যে পণ্য দেয়া হচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে অল্প আয়ের মানুষের জন্য টিসিবির এই সেবা অনেকটাই চাপ কমায়। আজ রাজধানীর মোহাম্মদপুর এলাকায় এক টিসিবির লাইনে দাঁড়ানো সাধারণ মানুষের সাথে কথা বলেছে the daily star. টিসিবির কর্মীরা জানায়, চাহিদা থাকলেও সেই অনুযায়ী পণ্য দিতে পারছে না তারা।
ভাই, আমাদের এখানে খাবার দিছে দুশো জনে, আমাদের লোক হচ্ছে যে প্রায় এক হাজার। এখন এখানে লোক পরিমাণ লোক পরিমাণ অনুযায়ী আমরা মাল দিতে পারছি না, তাই এখানে লোকজন আমাদের সাথে অনেক সমস্যা করে, মালের জন্য আইসা দাঁড়ায় থাকে, প্রবলেম হয়। অবস্থাটা দেখেন আপনি এখানের পরিস্থিতি।
ডাল দিতেছি, তেল দিতেছি, ছোলা বুট দিতেছি, খেজুর দিতেছি, চিনি দিতেছি। তো এটার পরিমাণটা হচ্ছে তেল দুই লিটার দুশো টাকা করে, চিনি হাফ এক কেজি আপনার সত্তর টাকা করে, ছোলা বুট দুই কেজি একশো বিশ টাকা করে, তারপরে মুসুরি ডাল দুই কেজি একশো বিশ টাকা করে, আর খেজুর আছে হাফ কেজি আপনার পঁচাত্তর টাকা।
ভোক্তাদের অভিযোগ, নির্দিষ্ট কোনো সময়ে পণ্যের ট্রাক না আসায় টিসিবির পণ্য পেতে তাদের প্রতিদিন অপেক্ষা করতে হয়। প্রতি ট্রাকে যে পরিমাণ পণ্য থাকে তার চেয়ে অনেক বেশি থাকে মানুষের লাইন। এছাড়াও রয়েছে নানান অনিয়মের অভিযোগ।
আমি কালকে হিসাব করছি, আমার সিরিয়াল ষাট, ষাট মহিলা ষাট, একশো বিশ, তা কই দুইশো মাল কই পাই নাই।
দুইশো মানুষের মাল আনে, তাহলে আমরা মেহনত করে খারাপ হয় না, তিনশো চারশো মানুষের মাল নিয়ে এলে ভালো হয় না।
মানুষ তো আছে পাঁচশোর উপরে।
হ্যাঁ, তা দুইশো মানুষের আর আমরা পিছনে খাড়া হয়ে থাকি, পাইলে পাই, না পাইলে আমরা যাই।
আমরা কালকেও পাই নাই, আজকেও পাই।
সরকারকে বলবেন যে একটা করে স্মার্ট কার্ড না দিয়ে প্রত্যেক পরিবারে দুটা করে দেন স্মার্ট কার্ড, দুটা করে স্মার্ট কার্ড দিলে আমাদের জন্য সুবিধা।
এখন টোকেন নিয়ে মাল নিতে ঝামেলা হয়,
একটু ঝামেলাই তো করতেছে সবাই, টোকেন ছাড়া মাঝখানে ঢুকে গেছে অনেকে। তো ওনারা যদি টোকেন ছাড়া মাল দিয়ে দেয়, আমরা তো পিছনে পড়ে আছি, গরিব মানুষ, আমরা বয়স্ক মানুষ, আমরা তো মাল পাবো না।
মাল কয় জানে দুইশো, কিন্তু মাল হলো পাঁচশো। তখন মাল মানুষ এক দেড়শো দুশো মানুষ প্রতিদিন জায়গা। কালকে আমি আইছি এও মাল পাইনি, আজকে আইছি এও পাই কিনা সন্দেহ।
টিকিট দিছে, টিকিটটা ছাড়া পাওয়া যায় না, লাইন ছাড়া নিয়ে যায় মেয়ে ছেলের লাইকে, মানে কোটা মানে ওই মানে গ্যাঞ্জাম খুব।
আচ্ছা আচ্ছা,
গ্যাঞ্জাম। এর যদি গভর্নমেন্ট একটা পুলিশ বা টাল সাইকেল দিত সবচেয়ে বেটার হইতো।
দুইশো মানুষ দিবে, আর ওইখানে বিশ বিশ ইয়ে দেয়, কত ষাট ষাট একশো বিশ জনে পাইছে, আর মাল গেছে কই? কালকে তো কালকে তো মারতে লইছে, আজকে তো জনগণের সব নিয়ে পিটে ওটা সোজা করবে।
হ্যাঁ হ্যাঁ, এই কালকে একই ঘটনা।
এডি এডি কালকে যে ঘটনা করছে আজকে সেম ঘটনা করছে। যেই মাল ফুল ভর্তি ট্রাক থাকে ওই ট্রাক এখন ইয়ে তো অর্ধেকও নাই মাল।
গুনছেন।